নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব ফুলকপির ডাটা চচ্চড়ি রেসিপি। বন্ধুরা, শীতকাল তো প্রায় চলেই এসেছে, আর শীতকাল মানে প্রচুর খাওয়া দাওয়া। আর এখন থেকেই যেহেতু প্রচুর পরিমাণে ফুলকপি বাজারেও পাওয়া যাচ্ছে, আর আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি ফুলকপি রান্না শুরু হয়ে গেছে। ফুলকপি যেমন আমরা প্রত্যেকে খেতে ভালোবাসি, তেমনই যদি ডাঁটাগুলো এইভাবে রান্না করো তাহলে কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর এই রান্নার জন্য দেখো আমি ফুলকপির ডাঁটাগুলো সরু সরু করে কেটে নিয়েছি, আর ফুলকপির যে শক্ত অংশটা সেটাও কিন্তু আমি ছাড়িয়ে খুব ভালোভাবে সরু করে কেটে নিয়েছি। আর ফুলকপির ডাঁটা যেহেতু শক্ত, তাই কিন্তু অল্প একটু অন্য সবজি দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। তাই ফুলকপির ডাঁটা ফেলে না দিয়ে এইভাবে একদিন হলেও তোমরা রান্না করে খেয়ে দেখো। একদিন এইভাবে রান্না করে খেলে তাহলে কিন্তু আর কখনোই ফুলকপির ডাঁটা ফেলে দেবে না। তাহলে চলো রান্নাটা আমি কিভাবে করেছি সেটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে এক গ্লাসের মতো জল দিয়ে দেব। জলটা বেশ হালকা উষ্ণ ফুটে উঠেছে। এবার আমি কেটে রাখা ফুলকপির ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। ফুলকপির ডাঁটা যেহেতু একটু শক্ত হয়, তাই কিন্তু ফুলকপির ডাঁটাগুলো এভাবে একটু জলের মধ্যে ভাপিয়ে নরম করে নিলে তাহলে রান্নাটা খেতে ভালো লাগবে। মিনিট দশেকের মতো আমি খুব ভালোভাবে ভাপিয়ে নিয়েছি আর ডাঁটাগুলো বেশ নরম হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে জল ঝরিয়ে নেব। আর এই ফাঁকে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ পোস্ত আর 1 চামচ পরিমাণ কালো সর্ষে। আমি এখানে শুধু কালো সর্ষেটা রান্না ব্যবহার করছি, তোমরা দুরকম সর্ষে মিশিয়ে রান্নাটা করতে পারো। আর নিয়ে নিলাম আমি এখানে ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা আর অল্প একটু লবণ। এবার আমি সব কিছু একসাথে খুব ভালোভাবে বেটে নেব। আবারও আমি রান্নার দিকে চলে এসেছি। এবার আমি কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটাকে আমি প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। এবার আমি তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব অল্প একটু পাঁচ ফোড়ন। আর এখানে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার আমি ফোড়নটাকে হালকা একটু নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নেব। আর এই রান্নাতে পাঁচ ফোড়নটাই ব্যবহার করার চেষ্টা করবে, পাঁচ ফোড়নের গন্ধটা এই রান্নাতে খুব ভালো লাগে। আর এই রান্নার জন্য আমি আগে থেকে একটা ছোট সাইজের আলু কেটে রেখেছিলাম। আলু আর বরবটিটা একসাথেই ভাজার জন্য আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর আমি এই রান্নাতে বরবটি ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু তোমাদের যে কোনো পছন্দের সবজি এই রান্নাতে ব্যবহার করতে পারো। আর এই রান্নার জন্য সবজি আলাদা করে ভাজার কোনো দরকার নেই। এই রান্নাতে যে সবজি ব্যবহার করো না কেন একসাথে ভেজেই কিন্তু রান্নাটা করতে পারবে। আলু আর বরবটিটা আমি নাড়াচাড়া করে বেশ একটু হালকা লালচে করে ভেজে নেব। আলু আর বরবটিটা আমি বেশ ভালোভাবে ভেজে নিলাম। এবার আমি রান্নার মধ্যে অল্প একটু বেগুন দিয়ে দেব। এই রান্নাতে অল্প একটু বেগুন দিলে তাহলে রান্নাটা বেশ মাখা মাখা হবে আর খেতেও ভালো লাগবে। এবার আমি সিদ্ধ করা ফুলকপির ডাঁটাগুলোকে দিয়ে দিলাম।
আবারও আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে আরও একটু ভেজে নেব। আর আমি এই রান্নাটা নিরামিষভাবে করছি, তোমরা চাইলে কিন্তু রান্নাতে পেঁয়াজও ব্যবহার করতে পারো। আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে একটু ভেজে নরম করে নিলাম। এবার আমি রান্নার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার আমি সবজির সাথে লবণটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে সবজিগুলো আমি আরও মিনিট দুয়েকের মতো খুব ভালোভাবে ভেজে নেব। এতে সবজিগুলো আরও একটু নরম হয়ে যাবে। সমস্ত সবজি দেখো বেশ ভালোভাবে নরম করে আমি ভেজে নিলাম। এবার আমি রান্নার মধ্যে দিয়ে দেব অল্প একটু জল, যাতে গুঁড়ো মশলাগুলো রান্নার মধ্যে দেওয়ার সাথে সাথে পুড়ে না যায়। প্রথমে আমি দিয়ে দিলাম হাফ চামচের একটু কম হলুদের গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দেব অল্প একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এই রান্নাতে কিন্তু খুব বেশি ঝাল ব্যবহার করারও দরকার নেই, আর এই রান্নাতে খুব বেশি মশলা ব্যবহার করারও প্রয়োজন হয় না। আর সাথেই দিয়ে দিলাম আমি 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এই রান্নাতে ধনে গুঁড়ো বা অন্য কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর সাথেই আমি দিয়ে দিলাম স্বাদ মতো অল্প একটু চিনি। অল্প একটু চিনি দিলে তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। এবার আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নেব। রান্নার মধ্যে যে এক্সট্রা আমি জলটা ব্যবহার করেছি সেটা কিন্তু আমি এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে টানিয়ে নেব। আর বন্ধুরা, তোমরা যদি একদিন এইভাবে ফুলকপির ডাঁটা চচ্চড়ি রান্না করো তাহলে কিন্তু আর কোনো দিনই ফুলকপির ডাঁটা বাইরে ফেলে দেবে না। বারবার কিন্তু এইভাবেই তোমাদের রান্না করতে ইচ্ছে করবে। এবার আমি রান্নার মধ্যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার আমি সর্ষে পোস্ত বাটাটাও সবজির সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে মিনিট দুয়েকের মতো সব কিছু আবারও একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। সমস্ত সবজি মশলা আমি একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আমি রান্নার মধ্যে জল দিয়ে দিলাম। আর এই রান্নাতে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। রান্নাটা যেহেতু আমরা মাখা মাখা করে করব তাই খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। সব কিছু আমি একসাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। আর সমস্ত সবজি যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। প্রায় মিনিট 15-20 পরে আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। সমস্ত সবজি এখানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি আবারও একটু নাড়াচাড়া করে নেব। আর তরকারির মধ্যে বেগুনগুলো আমি খুন্তি দিয়ে এভাবে একটু ঘেঁটে দেব, তাহলে রান্নাটা আরও একটু বেশি মাখা মাখা হবে আর তার জন্য খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আর বন্ধুরা, দেখতেই পেলে ফুলকপির কিন্তু কোনো কিছু ফেলা যায় না। যদি তুমি এইভাবে একটু ধৈর্য ধরে রান্না করো ফুলকপির সব কিছুই কিন্তু খেতে পারবে। আর রান্নাটা কতটা সহজ সেটা তোমরা দেখতেই পেলে। তাহলে বন্ধুরা, তোমরা যদি এইভাবে রান্না করে কখনো খেয়ে না থাকো তাহলে কিন্তু অবশ্যই একদিন হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখো।
আর আজকের রেসিপিটা ভালো লাগলে একটা ভিডিওতে লাইক করে দিও আর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা এতক্ষণ সময় ধরে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এই পর্যন্ত।